তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে তোমাদেরকে দুটো গুরুত্বপূর্ণ আপডেট দিব। তো ইবিএফসি দুজন প্লেয়ারকে অফার পাঠিয়েছে। তো কোন দুজন প্লেয়ারকে অফার পাঠিয়েছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো প্রথমে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো জামশেদপুর এফসির প্লেয়ার আশুতোষ। তো আশুতোষকে তো তোমরা সকলেই চেনো। তো প্লেয়ারটার মেন পজিশন হচ্ছে রাইট ব্যাক। তো রাইট ব্যাকের পাশাপাশি কিন্তু রাইট উইংয়ে কিন্তু খেলতে পারে এই আশুতোষ মেহতা। তো এই প্লেয়ারকে এবার সই করাতে চাইছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো যেটা শোনা যাচ্ছে, এই আশুতোষকে 2 বছরের কিন্তু অফার কিন্তু পাঠিয়েছে। তো ইবিএফসির তরফ থেকে এই আশুতোষকে 2 বছরের একটা অফার কিন্তু পাঠানো কিন্তু হয়েছে। তো এরকম কিন্তু আপডেট হওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো ইবিএফসি টিমে একজন রাইট ব্যাক পজিশনের প্লেয়ারের দরকার, তো তোমরা সকলেই জানো। তো সেই কারণে কোচ অস্কার ব্রুজোন এই আশুতোষকে এবার সই করাতে চাইছে নতুন মরশুমের জন্য। তো প্লেয়ারটার সাথে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো ইবিএফসির তরফ থেকে এই আশুতোষকে 2 বছরের একটা কিন্তু অফার কিন্তু পাঠানো হয়েছে। তো এখন এটাই দেখার বিষয়, এই আশুতোষকে শেষ পর্যন্ত ইবিএফসির ম্যানেজমেন্ট সই করাতে পারে নাকি, তো এখন এটাই দেখার বিষয়। তো আশুতোষের ব্যাপারে যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, আইবিএফসি একজন সেরা রাইট উইঙ্গারকে সই করাতে চাইছে। তো সেই প্লেয়ারটা হলো জেরি। তো জেরিকে কিন্তু ছেড়ে দিয়েছে ওড়িশা এফসি। তো জেরি এই মুহূর্তে কিন্তু ফ্রি প্লেয়ার রয়েছে। তো যে কোনো ক্লাব চাইলে কিন্তু সই করাতে পারবে এই প্লেয়ারকে। তো কয়েকদিন আগে একটা খবর হয়তো তোমরা শুনেছো যে জেরিকে সই করাতে চাইছে আইএসএলের ক্লাব জামশেদপুর এফসি। তো জামশেদপুর এফসি নাকি এই প্লেয়ারের সঙ্গে কথাবার্তা অনেক দূরে নাকি এগিয়েছে। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো এই জেরিকে এবার সই করাতে চাইছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো জেরিকে 3 বছরের একটা অফার কিন্তু পাঠিয়েছে। তো ইবিএফসির তরফ থেকে এই প্লেয়ারকে 3 বছরের অফার কিন্তু পাঠানো কিন্তু হয়েছে। তো ইবিএফসি টিমে রাইট উইঙ্গার পজিশনে কিন্তু প্লেয়ারের দরকার। তো ভালো রাইট উইঙ্গার পজিশনে প্লেয়ার কিন্তু ইবিএফসি টিমে নেই। তো সেই কারণে এই প্লেয়ারকে এবার টার্গেট করেছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এই প্লেয়ারকে ফ্রি প্লেয়ার হিসেবে কিন্তু সই করাতে চাইছে। তো এই দুই প্লেয়ারকে অফার কিন্তু পাঠিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এরকম কিন্তু আপডেট হওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এই দুই প্লেয়ারের ব্যাপারে যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম, তো একদম সঠিক আপডেট তোমাদেরকে বললাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.